হাই ভিউয়ার, আসসালামু আলাইকুম। অবশ্যই আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকার কথা, কারণ আপনারা আমাদের চ্যানেলের সঙ্গে আছেন আর আমরা প্রতিনিয়ত আপনাদের শরীরের স্বাস্থ্য হেলথ টিপসগুলো দিয়ে থাকি, ইম্পর্টেন্টগুলো। তো চলুন আজকে টিউটোরিয়াল শুরু করা যাক। অ্যালার্জিকে বিদায় জানান সারা জীবনের জন্য। আমাদের শরীরে প্রতিনিয়ত আমরা সবাই জানি যে আমাদের প্রত্যেকেরই নাইনটি একশো পার্সেন্ট লোকের মধ্যে নিরানব্বই জনেরই এলার্জি থাকে। তো চলুন আমরা কিভাবে অ্যালার্জিকে এড়িয়ে এড়িয়ে চলতে পারি এবং সারা জীবন জন্য বিদায় জানাতে পারি সে বিষয়ে আলোচনা করব। অবশ্যই আপনারা টিউটোরিয়ালটি ফুল দেখবেন। অ্যালার্জিকে বিদায় জানান সারা জীবনের জন্য। অ্যালার্জি হাসি থেকে শুরু করে খাদ্য ও ঔষধের ভীষণ প্রতিক্রিয়া ও শ্বাসকষ্ট হতে পারে। কারো কারো ক্ষেত্রে অ্যালার্জির সামান্যতম অসুবিধা করে, আবার কারো ক্ষেত্রে জীবনকে দুর্বিষহ করে তোলে। ঘরে ধুলাবালি পরিষ্কার করেছেন, হঠাৎ করে হাসি এবং পরে শ্বাসকষ্ট অথবা ফুলের গন্ধ নিচ্ছেন, বা গরুর মাংস, চিংড়ি, ইলিশ ও গরুর দুধ খেলেই শুরু হলো গা চুলকানি বা চামড়া লাল লাল চাকা হয়ে ফুলে ওঠা, এগুলো হলে আপনার এলার্জি আছে ধরে নিতে হবে। মানব জীবনে এলার্জি কতটা ভয়ঙ্কর সেটা ভুক্তভোগী যে সেই জানে। উপশমের জন্য কতজন কত কিনা করেন, এবার প্রায় বিনা পয়সায় অ্যালার্জিকে গুড বাই জানান আজীবনের জন্য। যা করতে হবে আপনাকে: এক, এক কেজি নিম পাতা ভালো করে রোদে শুকিয়ে নিন। দুই, শুকনো নিম পাতা পাটায় পিষে গুঁড়ো করুন এবং সেই গুঁড়ো ভালো একটি কৌটায় ভরে রাখুন। তিন, এবার ইসবগুলের ভুসি কিনুন। এক চা চামচের তিন ভাগের এক ভাগ নিম পাতার গুঁড়া ও এক চা চামচ ভুসি এক গ্লাস পানিতে আধা ঘন্টা ভিজিয়ে রাখুন। চার, আধা ঘন্টা পর চামচ দিয়ে ভালো করে নাড়ুন। পাঁচ, প্রতিদিন সকালে খালি পেটে, দুপুরে ভরা পেটে এবং রাত্রে শোয়ার আগে খেয়ে ফেলুন। একুশ দিন একটানা খেতে হবে। ছয়, কার্যকারিতা শুরু হতে এক মাস লেগে যেতে পারে, ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। এবং এরপর থেকে অ্যালার্জির জন্য যা যা খেতে পারতেন না, যেমন হাঁসের ডিম, বেগুন, গরু মাংস, চিনি সহ অন্যান্য চিংড়ি মাছ খাবার খেতে পারবেন না। চিকিৎসকতা। তবে অনেক দিন যাবৎ চুলকানি এবং অ্যালার্জির সমস্যায় ভুগতে থাকলে অভিজ্ঞ এবং নিবন্ধনকৃত হোমিও ডাক্তারের পরামর্শ মতো কিছুদিন প্রপার ট্রিটমেন্ট নিতে পারেন। আশা করি আপনার অ্যালার্জির সমস্যা দূর হয়ে যাবে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন এবং আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন যেন আমি পরবর্তীতে আরো সুন্দর সুন্দর টিপস আপনাদের সামনে, হেলথ টিপস আপনাদের সামনে শেয়ার করতে পারি। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।